আমি ইশতিয়াক ইবনে হাসান ইলান, আমি তানযিমুল কুরআন ইসলামী একাডেমির হিফজ বিভাগের ছাত্র। আজকে আমি একজন ফিলিস্তিন ভাইয়ের আর্তনাদের কিছু কথা তুলে ধরব। কেমন আছেন আপনারা? আমরা তো অনেক সুখেই আছি, তবে তোমাদের বাংলাদেশ অনেক ভালোই আছে। কি সুন্দর বাতাস, বাতাসে বারুদের গন্ধ নেই, লাশের পচা গন্ধ নেই। কতদিন এমন বাতাস পাই না যে বাতাসে লাশের পচা গন্ধ নেই। আমাদেরও একদিন চুপু চুপু খণ্ড ছিল। আমি ছিলাম গাজাতে, গাজাতেই আমাদের বাড়ি ছিল, কৃষি ছিল, ব্যবসা ছিল। একদিন রাফাতে বোমা হামলা হয়, এরপর পর আমাদের গাজাতে কয়েকবার হামলায় আমার ছোট সুখের সংসার, ব্যবসা, ঘর বাড়ি সব মাটির সাথে মিশে যায়। এক নিমিষে সব শেষ হয়ে যায় গাজা ও রাফা। হে আল্লাহ, তুমি আর কত দেখবা? পৃথিবীর কোনো মুসলমান কান্ট্রি তো আমাদের পাশে আসলো না। আজকে আমরা শুধু বুক বিলাসেই ব্যস্ত। হে আল্লাহ, তুমি মানুষ পাঠাও না, ওই আবাবিল পাঠাও। জানি আপনাদের কিছু করার নেই, হয়তোবা আপনাদের এখনো ঘুমই ভাঙেনি। দেখেছি আপনারাও অনেক পতাকা উড়িয়েছেন, লক্ষ লক্ষ পতাকা। আপনাদের কাছে এসেছি কেন জানেন? আমার বাচ্চা, আমার মায়ের দাফনের জন্য কোনো কাপড় নেই। এক টুকরো কাপড় দিয়ে চারজনের লাশ কিভাবে দাফন দিব? আরো হাজার হাজার মানুষের লাশ কিভাবে দাফন দিব? কাপড় শেষ হয়ে গিয়েছে। আপনারা যদি কিছু নাও পারেন, যে পতাকাগুলো বানিয়েছেন আপনারা ফিলিস্তিনের পতাকাগুলো পাঠিয়ে দিয়েন। এই পতাকাগুলো দিয়েই আমরা দাফন দিতে চাই। কবেই আপনাদের ঘুম ভাঙবে, কবে আপনাদের ঘুম ভাঙবে, কবে আপনাদের ঘুম ভাঙবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।